আট পার্সেন্ট হারে পাঁচ হাজার টাকা কত বছরে মুনাফা, কত বছরের মুনাফা আঠেরোশো টাকা হবে? <clears throat> তাইলে সমাধান, সমাধানটা এরকম যে একশো টাকার এক বছরের মুনাফা তাহলে কত হবে? আট টাকা। যদিও ইংলিশে লেখা আছে, আমি এটা বাংলায় লিখে করলাম। সুতরাং এক টাকার এক বছরের মুনাফা অবশ্যই কম হবে, উপরে আট, নিচে হবে একশো টাকা। সুতরাং পাঁচ হাজার টাকার এক বছরের মুনাফা অবশ্যই বেশি হবে, আট গুণ পাঁচ হাজার, নিচে হলো একশো টাকা। তাহলে আমি এখন কি করব, এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম, এই শূন্য এই শূন্য কাটলাম, কাটার পরে শূন্য, পাঁচে আটে চল্লিশ, তাইলে আসলো কি চারশো টাকা। তাহলে চারশো টাকা মুনাফা হয় এক বছরে। চারশো টাকা মুনাফা হয় এক বছরে। সুতরাং এক টাকা মুনাফা হয় অবশ্যই কম হবে, উপরে এক নিচে হলো চারশো বছরে। সুতরাং আঠেরোশো টাকা মুনাফা হয় অবশ্যই বেশি হবে, এক গুণ হলো আঠেরোশো নিচে হলো চারশো বছরে। এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এইটা আর এটা কেটে দিলাম, এটা দ্বারা নয় দুগুণ আঠেরো, কাটলে হয় দুই। তাহলে আসলো কি নয় বাই দুই বছর সমান সমান চার সমস্ত দুইয়ের এক বছর, অর্থাৎ সাড়ে চার বছর।